সমস্যা নাই, আসেন আপনাকে বাড়িতে পৌঁছে দেই। মেয়েটা এবার না বলল না। একসাথে হাঁটতেছি দুজনই চুপচাপ। অনেকক্ষণ হাঁটার পর মেয়েটাকে বললাম, আর কতটুকু দূরে? মেয়েটা বলল, আপনার কি কোনো সমস্যা হচ্ছে? আগেই বলছিলাম আমি যেতে পারবো, আপনি তো আমার কথা শুনলেন না। আমি চুপ করে মেয়েটার কথা শুনছি। কথার মধ্যে কেমন জানি এক অদ্ভুত মায়া কাজ করে। অসাধারণ কণ্ঠ তার, যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি মিষ্টি তার কণ্ঠে। চাঁদের হালকা আলোতে তার হাসিটা আরও অসাধারণ করে দিচ্ছে। কেমন যেন তার প্রতি একটা মায়া কাজ করতে লাগলো। আবারও কিছুক্ষণ চুপ থেকে মেয়েটা বলে উঠল, আপনি আমার এত সাহায্য করলেন, আমি কি না আপনাকে ধন্যবাদ দিতেই ভুলে গেলাম। আচ্ছা, আপনার নাম তো এখনও জানা হলো না। ছেলেটা আমি রুদ্র, মেয়েটা আমি প্রীতি, তবে সবাই পিতনি বলেই ডাকে। আচ্ছা, আপনাকে পিতনি কেন ডাকে? আপনি তো অনেক সুন্দর। আমার বান্ধবীরা বলে আমায় নাকি দেখতে পিতনির মতো লাগে। এটা শোনার পর আমি আর হাসি থামাতেই পারি না। এবার মেয়েটা রেগে গেল, তবে মেয়েটার রাগ আমাকে আরও মুগ্ধ করে দিচ্ছে। মেয়েটাকে আরও রাগানোর জন্য বললাম, কি হলো পিতনি? হুম বলেন। আপনার বান্ধবীরা ঠিকই বলে, আপনাকে দেখলে তো পিতনিরাও ভয় পাবে। এটা বলতেই প্রীতি টাট করে হেসে দিল। রাগাতে গিয়ে খুশি করে দিলাম মনে হচ্ছে। অনেকক্ষণ ধরে আপনাকে একটা কথা বলবো ভাবছি। হুম বলেন। আসলে দাফন করা লোকটা আপনার কে ছিল? চলে আসছি। কোথায়? আমার বাসায়। এই যে এটাই আমার বাড়ি, আসেন ঘরের ভিতরে। আচ্ছা তাহলে আপনি যান, আমি আমার বাড়িতে চলে যাই। সত্যি বলতে খেয়ালই করিনি কখন কথা বলতে বলতে চলে আসছি। এবার মেয়েটা বলল, এখন 2টা বাজে, একা যেতে পারবেন না, চারপাশ ভালো না, তাকিয়ে দেখি শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখানে ছোট একটা কুঁড়ে ঘর। ফোনটা বের করে দেখি প্রায় 2টা বাজে। মেয়েটা আবার বলল, রাতটা থেকে সকাল ভোরে চলে যেন, ভয় নেই, এই জঙ্গলে আমি একা ছাড়া আর কেউ থাকে না। আপনার ভয় করে না একা থাকতে? অভ্যাস হয়ে গিয়েছে। আর প্রশ্নের উত্তরটাও তো জানা হলো না। কিসের উত্তর? লাশটা কার ছিল? তৃতীয় পর্বে এই লোকটার কি হয়েছিল আর মেয়েটাই বা কে ছিল তা জানতে অবশ্যই OGF Bangla 687 এই চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।